মেগাস্টারকে নিয়ে না এবার ছেলে খেলাটা বন্ধ হওয়া উচিত, সিরিয়াসলি বন্ধ হওয়া উচিত। নিজের মন মতো ঢাক পেটাবো, যা ইচ্ছা তাই বলে দেব এবং প্রথম থেকে একরকম বলে আসবো, সবার শেষে গিয়ে বলবো হবে না, হলো না। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা খুবই সিরিয়াস, খুবই সিরিয়াস একটা টপিক নিয়ে আলোচনা করতে এসেছি। আমি সবাইকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখো এবং তোমাদের মতামত আমি জানতে চাই অবশ্যই। দেখো, আমার কোথাও গিয়ে মনে হয় মেগাস্টারকে না কিছু কিছু মানুষ এমনভাবে ইউজ করছে, কোথাও গিয়ে তারই অপমান হচ্ছে, তারই অপমান হচ্ছে। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছো যে dorod সিনেমাটা ইন্ডিয়ায় রিলিজ করতে চলেছে। কত তারিখ না 28 তারিখ, এই মাসের 28 তারিখ, সবার শেষ ডেটে। আজকে 20 তারিখ, হাতে বাকি 8 দিন। মানে রিলিজের এক সপ্তাহ আগে তারা বলে দিচ্ছে সিনেমাটা রিলিজ। না, এমন টাইমে যখন borbaad নিয়ে সবাই ব্যস্ত থাকবে, কেউ গুরুত্বই দেবে না। আর যেই সিনেমা ওটিটিতে রিলিজ হয়ে গেছে সেই সিনেমার এখন রিলিজের পালা ইন্ডিয়াতে, যেটাকে প্রথম থেকে বলা হয় প্যান ইন্ডিয়া ফিল্ম। এখানে আমি কখনোই মেগাস্টারকে দোষ দেবো না, এটা মেগাস্টারের অপমান হচ্ছে বলেই এই ভিডিওটা। আবার অনন্য মামুনকেও আমি পুরোপুরি দোষারোপ করতে পারবো না, তার তো দোষ আছে অবশ্যই, সেই মূলত প্রথম থেকে যা বলার বলে এসছে, তার তো দোষ আছে। কিন্তু এই ভিডিওটায় আমি তাকেও পুরোপুরি দোষারোপ করতে পারবো না, কারণ ডিসিশনটা নিয়েছে প্রোডাকশন হাউস এসকে মুভিজ। মানে নিজের হাতে হিমাংশু ধানুকা নিজের হাতে প্রোডাকশন হাউসের বারোটা বাজিয়ে ফেলেছে। সবাই মানে কি বলবো, জালি প্রোডাকশন হাউস বলে এখন এই প্রোডাকশন হাউসকে। রিসেন্টলি একটা সিনেমা এসছে বাবু সোনা, জিতু কামাল অভিনয় করেছে, 2022 সালে সিনেমাটা নির্মাণ হয়েছে। এখন এসে সবাই ছি ছি করছে, একটা সিনেমা চলে না এসকে মুভিজের। আজ তোমরা বলো, ইন্ডিয়াতে যখন dorod রিলিজ হবে কটা মানুষ দেখতে যাবে বলো তো? সবাই তো borbaad নিয়ে এক্সাইটেড, কেউ যাবে? আর যেই সিনেমা ওটিটিতে 30 টাকায় অ্যাভেলেবেল, সেই সিনেমা দেখতে লোকে সিনেমা হলে যাবে? এটা কোনো প্ল্যানিং হলো? ওটিটিতে রিলিজ দিয়ে দিলাম। প্রিয়তমার ক্ষেত্রে মানা যায়, প্রিয়তমা ইন্ডিয়ান প্রোডাকশন হাউস যুক্ত ছিল না, কিন্তু dorod ইন্ডিয়ান প্রোডাকশন হাউস যুক্ত, এসকে মুভিজ যুক্ত, ওরা কি করে এই সিদ্ধান্তটা নিল আমি তো বুঝে পারলাম না, আমি বুঝতেই পারলাম না। মানে এটা তো অপমান। আজকে যখন dorod সিনেমা কেউ দেখতে যাবে না, মেগাস্টারের নাম খারাপ হবে, বলবে shakib khan-এর সিনেমা কেউ দেখতে যাচ্ছে না। ভাবতে পারছো বদনামটা কিভাবে হবে? এটা কোনো ডিসিশন হতে পারে প্রোডাকশন হাউসের? অনন্য মামুন তো যা দোষ করেছে সেটা নিয়ে তো আমরা আগে কথা বলেছি, কিন্তু এসকে মুভিজ আজকে সত্যি মানে অশোক ধানুকা মানুষরা যতদিন ছিল এসকে মুভিজ টিকে ছিল, আজকে তার ছেলে হিমাংশু ধানুকা নিজের হাতে নষ্ট করে ফেললো প্রোডাকশন হাউসকে। প্রতি মাসে একটা করে সিনেমা রিলিজ দিচ্ছে, প্রতি মাসে। এখন সিনেমা নেই, বাবু সোনা এরকম ভাবে ইয়ে পেলো, মানে জঘন্য রিভিউ পেয়েছে, মানে পাতে দেওয়ার যোগ্য না এমন একটা সিনেমা হয়েছে, ঠিক আছে? তারপরে নাকি dorod নিয়ে আসছে তারা, প্রত্যেকটা সিনেমা ফ্লপ খাচ্ছে, প্রত্যেকটা সিনেমা সেম। dorod দেখতে কে যাবে তোমরাই বলো না। আর হল কটাও পাব, হল কটা হলে রিলিজ করবে এসকে মুভিজ? এটা কোনো ডিসিশন একটা সিনেমা রিলিজ দেওয়ার?
যেই ছবিটাকে প্রথম থেকে বলে আসছে পরিচালক যে pan India, pan India, pan India, ঠিক আছে ইন্ডিয়ায় শ্যুট হলো, ঠিক আছে, তার ইন্ডিয়া তো কোনো হদিশই নেই রিলিজের, কোনো টু শব্দ নেই। সেই সিনেমা ওটিটিতে রিলিজ হয়ে গেল, 30 টাকায় অ্যাভেলেবেল, সেই সিনেমাটা আবার রিলিজ দিচ্ছে ইন্ডিয়াতে, আর পরিচালক সেটাকে শেয়ার করে লিখেছে ইন্ডিয়া। এরা তো সত্যি কথা বলছে, আমার কোথাও গিয়ে মনে হয় আজকে এসকে মুভিজের দরুন যেমন আমরা মেগাস্টারকে চিনেছি, শিকারি থেকে আমি পার্সোনালি চিনেছি যখন শিকারি আসে, আজকে তাকে নিয়ে আমি মানে ইয়ে করছি, ভিডিও করছি এসকে মুভিজের বিরুদ্ধে গিয়ে। এক নম্বরে জালি প্রোডাকশন হয়ে গেছে সিরিয়াসলি। এটা কোনো মানে রিলিজের কোনো প্ল্যান হলো? তোমরাই বলো না, এরকমভাবে কেউ সিনেমা মুক্তি দেয় ওটিটিতে রিলিজের পরে? আজ যে প্রিয়তমা ওটিটিতে এসছে তারপরে রিলিজে, ঠিক আছে ওটা মানা যায়, ইন্ডিয়ান প্রোডাকশন যুক্ত না, কিন্তু এখানে তো ইন্ডিয়ান প্রোডাকশন যুক্ত রয়েছে, এটা কিভাবে হতে পারে? এটা তো মানে লিটারালি মানে ডিরেক্টলি মেগাস্টারকে অপমান করছে। আমার কোথাও গিয়ে মনে হয় তো সাকিব ভাইয়ের ভবিষ্যতে এসকে মুভিজের সঙ্গে কাজই করা উচিত না, এসকে মুভিজ আর অনন্য মামুন এই দুজনের সঙ্গে সেরে তো কাজই করা উচিত না। এরকমভাবে যদি তারা মানে এরকম মানে আগে থেকেই নিজের ঢাক ঢোল পিটিয়ে ইয়ে করে। অনন্য মামুনের দোষটা হচ্ছে তিনি প্রথম থেকেই প্যান ইন্ডিয়া প্যান ইন্ডিয়া করে লাফিয়ে গেছেন, যে ব্লাফটা ছড়িয়েছে সেটা মানে কি বলবো, তার তো তার প্রতিদান তিনি পেয়েছেন, কিন্তু এটাও পরবর্তীকালেও তিনি কন্টিনিউ করবেন, ঠিক আছে, এটাও আমি বলে দিচ্ছি, পরবর্তীকালেও এই জিনিসটা হবে সাকিব ভাইকে নিয়ে যখন তিনি সিনেমা করবেন। এবার আমাদেরও তখন উপায় থাকবে না সাকিব ভাইয়ার সিনেমা, আমরা সবসময় এক্সাইটেড থাকি, সাকিব ভাইয়ারও এক্সাইটেড থাকে, তার মিথ্যে কথাগুলো আবারও শুনতে হবে যদি পরবর্তীকালে সিনেমা হয়। ভালো করলে অবশ্যই ভালো কিছু নিয়েই কথা বলবো, কিন্তু তিনি যদি ওই ব্লাফ ছড়ায় তখন তো অবশ্যই। আর তিনি এটা অভ্যাস হয়ে গেছেন, তার অভ্যাসে দাঁড়িয়ে গেছে এই জিনিসগুলো, তিনি যতবারই কথা শোনেন আরও তার মনে হয় যে আরও তিনি কথা শুনবেন। আর এসকে মুভিজ তো যা করলো আজকে, এটা তো পুরোটাই মানে বাজে সিদ্ধান্ত, প্লাস মেগাস্টারকে অপমান করলো। কাজই করা উচিত না সাকিব ভাই এসকে মুভিজের সঙ্গে। এটা কোনো রিলিজের প্ল্যান হলো? 28শে ফেব্রুয়ারি রিলিজের এক সপ্তাহ আগে, তাও আবার ওটিটিতে রিলিজ হওয়ার পরে কেন প্যান ইন্ডিয়া তাহলে বলা হলো কেন? যদি ইন্ডিয়াতে এত পরে রিলিজ দেওয়া হয় সিনেমাটার, মানে ইয়ে হচ্ছে রিলিজ ডেট ছিল হচ্ছে 18ই নভেম্বর, তো সেই জায়গায় এটা রিলিজের প্ল্যান? নভেম্বর মাসে রিলিজ ছিল, আজকে ফেব্রুয়ারিতে সে ইন্ডিয়ায় রিলিজ, সারা বিশ্বে রিলিজ হয়ে গেল, সবার শেষে ইন্ডিয়া। দরকার ছিল না তো রিলিজ দেওয়ার এইরকমভাবে। আর রিলিজ দিলেও এই যে যেটা হবে দু তিনজন দেখতে হবে, দিয়ে মানে যে খবরটা উঠবে সেটা হচ্ছে মেগাস্টারের সিনেমা কেউ দেখতে যাচ্ছে না ইন্ডিয়াতে, এটাই রটবে। অপমানটা কার হচ্ছে? সাকিব ভাইয়ার। তোমরাই বলো, তোমরাই ভাবো জিনিসটা এটা ঠিক হলো? তোমরাই ভাবো। আমরা মেগাস্টারে কখনো ক্ষতি চাই না, কিন্তু এই যে জিনিসগুলো হচ্ছে একটা সিনেমা কিনে, সেটা বরঞ্চ ক্ষতি করা হচ্ছে, মেগাস্টারের নামে বদনাম করা হচ্ছে। কোনো দরকার ছিল না ইন্ডিয়াতে রিলিজ করা, এতদিন রিলিজ হয়নি, রিলিজ হওয়ারই দরকার ছিল না, দরকারই ছিল না। ওটিতে রিলিজ হয়ে গেছে, ব্যাস ঠিক আছে, অনেকে দেখে ফেলেছে, সবাই দেখে ফেলেছে, আমিও দেখে ফেলেছি।
পুরো মাথাটা বিগড়ে গেল বন্ধুরা, সত্যি কথা বলছি। হিমাংশু ধানুকা মানে নিজে দায়িত্ব নিয়ে প্রোডাকশন হাউসটাকে শেষ করে ফেলেছে। সব ফালতু ফালতু সিনেমাগুলোকে বার করছে, প্রত্যেক মাসে একটা করে সিনেমা আনছে, একটাও মানে লোক হলে যাচ্ছে না। এটাই হচ্ছে এসকে মুভিজ। কি ছিল আগে, যতদিন অশোক ধানুকা ছিল ততদিন এসকে মুভিজের কি একটা পাওয়ার ছিল, এখন দেখো কি হয়ে গেছে। যাই হোক, তোমরা যা বলার অবশ্যই কমেন্টে বলতে পারো, তোমাদের মতামত তোমরা শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।